বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আম্মু সরি ভাইরাল আম্মু আজকে কি জানি বানাবে। এখানে আলু, গাজর, বরবটি, তারপরে কলাটাকে সিদ্ধ করে নিয়েছে। এখন কলাটাকে ছিলে ছিলে রাখতেছে।
আলু টিপে নি, আলু টিপবো, এডি বাটবো,
আলু টিপে টিপে আর সব কিছুকে একসাথে মিক্স করবে, বাটবে। আম্মু কি বানাবেন?
দেখা যাক না কি বানাই।
এটা একটা সিক্রেট রাখছে আম্মু।
এই যে কাজ কলা, হুম হুম খাওয়ামু।
আম্মু আপনি তো এখন ভাইরাল, অনেকে তো আপনার কাছে খাইতে আসতেছে, কি করবেন? যাদের যাদের খেতে মন চায় অবশ্যই চলে আসবেন। আম্মু আলুগুলা টিপে নিল, এখানে হচ্ছে বরবটিগুলা টিপে নিয়েছে। ও এখানে আলু কলা সব একসাথে টিপে নিয়েছে, বরবটি। আর এটা হচ্ছে রসুন ভাজা, ব্রেড গ্রাম এর গুঁড়া, হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে বেরেস্তা করা। এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে 1 চামচ,
চাট মশলা
চাট মশলা দিয়ে দিচ্ছে 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে 1 চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছে, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছে 1 চামচ।
গুঁড়ো,
আপনারা সব কিছু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে সব কিছু পেরে যাবেন। সবগুলো উপকরণ একসাথে মেখে নিবে। ভাজা রসুনগুলো দিয়ে দিচ্ছে।
রসুন ভাজা,
এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছে। কাঁচা পেঁয়াজ দিলে পানি বের হবে, তার জন্য পেঁয়াজ বেরেস্তাটাই দিতে হবে। এখন এগুলাকে ভালোভাবে মেখে নেবে। মেখে নেওয়ার পর পরের প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। আম্মু সবগুলো দিয়ে দিচ্ছে। আমি আবারও বলছি, আপনারা কিন্তু পেঁয়াজটাকে ভালোভাবে বেরেস্তা করে নেবেন, কাঁচা পেঁয়াজ দিবেন না। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু পানি বের হয়ে যাবে। এটা আম্মু হাতে একটু অয়েল মাখিয়ে নিয়েছে। এই তো হাতে কিন্তু বেশি করে তেল মাখাতে হবে, নাহলে হাতে কিন্তু লেগে যাবে। আম্মু যেভাবে শেপটা দেয় আপনারা ঠিক সেইভাবে শেপটা দিতে পারবেন।
ভেজিটেবল,
এটা অনেক মজাদার একটা ভেজিটেবল চপ। তো আম্মু এখন করে নিল শেপটা, কি সুন্দর করে ডিমে চুবিয়ে নিয়েছে। ডিমটা কিন্তু মাছটা লাগবে। এখন হচ্ছে বিস্কুটের গুঁড়াতে দিয়ে দিচ্ছে।
এই দেখেন বিস্কুটের গুঁড়ো,
এখন আম্মু বিস্কুটের গুঁড়াতে চুপিয়ে ফেলেছে, এখন এটা একটা প্লেটে রাখবে। সবগুলোকে ঠিক একইভাবে করে নিবে। এই যে একটা করে নিয়েছে, আপনাদের সুবিধার্থের জন্য আরেকটা করে দেখালাম। এ তো হয়ে গিয়েছে, আমরা রেডি করে ফেলেছি। এটা হচ্ছে ব্রেড বিস্কুটের গুঁড়াটা, আর এটা হচ্ছে ব্রেড গ্রামেরটা। পাগল চাপটা হয়ে গিয়েছে। এখন সুন্দরী আপা রিভিউ দিবে। বাবা আফাই তো দেখি আবার ছুরি নিছে, কাঁটা চামচ নিছে। কেমন হয়েছে?
খেয়ে নি।
হ্যাঁ, তো আজকে পর্যন্ত এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যে ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু কও।
সবাই লাইক ফলো কমেন্ট দিয়ে পাশে থাকবেন। মজা হয়েছে অনেক।